এলন ম্যাডাম,
ভাইয়া কত হলো আমার?
আপনার তিন প্লেট খাইছেন আর পার্সেল দুইশো পঞ্চাশ টাকা হইছে।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দুইশো পঞ্চাশ। পঞ্চাশ টাকা তো হচ্ছে না ভাইয়া। আপনি এক কাজ করেন ভাইয়া, আপনি এই নোটটা রেখে দিন।
ম্যাডাম, এটা কি নতুন কোনো নোট বেরাইছে? মানে আমগো দেশে এটা তো এর আগে কখনো দেখি নাই।
না না ভাইয়া, এটা আমাদের দেশে টাকা না, এর জন্য আপনি দেখেন নাই। তবে এই নোটটা আপনি রেখে দেন।
ম্যাডাম, বিদেশি নোট তো আমগো দেশে চলবো না, এটা নিয়ে আমি কি করুম?
আহ ভাইয়া, প্রতিদিনই তো আপনার দোকানে কেউ না কেউ আসে, কেউ না কেউ এই নোটটা নিয়ে যাবে। আর যদি না নেয় বাই এনি চান্স, আমি আছি তো, আমি তো আপনার দোকান রেগুলারই আসি। যদি কেউ না নেয় তাহলে আপনি আমাকে ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।
আরে কি আজব নোট বাইরাইছে, এরকম কালারের নোট তো এর আগে আমগো দেশে কখনো দেখি নাই। যাগা, মাত্র পঞ্চাশ টাকাই তো। আর ম্যাডাম তো আহেই মাঝে মাঝে, না চললে ম্যাডাম একটা ম্যাডামের দিয়া দিম। স্যার এই নেন,
কত হয়েছে?
আপনার বিল হয়েছে আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা পাইবেন না, এটাই দিলাম।
আচ্ছা, এটা তো বাংলাদেশি টাকা না, এই টাকাতে আমি কি করব?
স্যার সকাল থেকে তেমন একটা বেচা কিনা হয় নাই, এই পঞ্চাশ টাকা ছাড়া আমার কাছে আর নাই। একটা ম্যাডাম দিয়া গেছিল, ম্যাডাম কইলে এটা চলবো।
ঠিক আছে, কিন্তু এটা তো দিনার, এটার দাম তো দশ থেকে বারো হাজার টাকা।
কি কোন দশ হাজার টাকা? স্যার আপনি কি আমার লাগে মজা লইতাছেন?
হ্যাঁ, কিন্তু সেটার জন্য তো আপনাকে এক্সচেঞ্জারে যেতে হবে, এক্সচেঞ্জারে গেলে আপনি দশ বারো না পনেরো হাজার পেতে পারেন।
এই এক্সচেঞ্জার এটা আবার কি, এটা কোন জায়গায় পামু?
আচ্ছা তাহলে একটা কাজ করি, আমার কাছে কিছু টাকা আছে, আপনাকে কিছু টাকা দিয়ে দিই। আপনাকে তো আমি পনেরো হাজার দিতে পারবো না, দশ বারো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আপনি আমার দশ বারো হাজার দিবেন? ঠিক আছে স্যার, আমি তো আর ওই এক্সচেঞ্জার নাম এক্সচেঞ্জার এটা কি কয় বুঝি না, আপনি আমার যেটা নগদ আছে ওইটাই দিয়ে দেন।
নিন, এখানে বারো হাজার টাকা আছে, আপনি সেটা রাখুন।
স্যার সত্যি সত্যি আপনি আমার এতগুলো টাকা দিয়ে দিলেন এই মাত্র একটা নোটের লেগা?
আর বাবা, এটার দাম অনেক টাকা বললাম তো। আচ্ছা ঠিক আছে, থাকুন তাহলে আপনি।
আচ্ছা ঠিক আছে স্যার।
আসি।
কি ব্যাপার, এটা কি হলো? হ্যাঁ, তুমি আমাকে এই নোটটা দিয়ে বললা যাও ওই ফুচকালার কাছে গিয়ে তুমি ফুচকা খেয়ে তুমি এই নোটটা দিয়ে আসবে। ওকে ফাইন, আমি দিয়ে আসলাম। এরপরে তুমি কি করলে? তুমি নিজে গিয়ে আবার এতগুলো টাকা দিয়ে নোটটা ফেরত নিয়ে আসলে। মানে এসব হচ্ছে কি, আমাকে একটু বলবে ক্লিয়ারলি? আমি যখন তোমার কাছে টাকা চাই কই, তখন তো তোমার পকেটটা খালি হয়ে থাকে। তখন বলো না আমার কাছে এখন টাকা নাই, এই নেই সেই নেই। আর ওই লোকটাকে তুমি অযথা এতগুলো টাকা দিয়ে আসলে।
আরে বাবা, তুমি আমার কথাটাকে শুনো, তারপর যা মন চায় বলো, সমস্যা নেই। আর টাকাটা যেহেতু আমি দিচ্ছি, অবশ্যই একটা রিজন আছে।
কি রিজন শুনি?
রিজন হচ্ছে ওই লোকটা প্রবলেমে ছিল, I mean বিপদে ছিল।
তাই না? তুমি কি করে জানলে যে ওই লোকটা বিপদে পড়েছে?
আচ্ছা বলতেছি, তাহলে শুনো।
হ্যাঁ বোনা ক।
কি গত পরশু দিন না দশ হাজার টাকা পাঠাইলাম, কইলাম মার চিকিৎসা করাইতে, ডাক্তার দেখাইতে, আবার এখন টাকা লাগবো কে? কি ডাক্তার কইছে এখন ডাক্তার না দেখাইলে মা বাঁচবো না। আমি এত টাকা এখন কই পাবো এই খাড়ার মধ্যে? এমনি দোকানে বেচা কিনা নাই। আচ্ছা রাখ দেখে আমি টাকার ব্যবস্থা করতেছি। এত টাকা আমি এখন কই পাই? টাকা জোগাড় করতে না পারলে তো মাও বাঁচবো না।
আর এই জন্যই ওনাকে এতগুলো টাকা দিয়েছি। আর তুমি জানো, উনি যখন ফোনে কথা বলতেছিল ওনার চোখ দিয়ে পানি পড়তেছিল, আমার এটা দেখে খুবই খারাপ লাগতেছিল। আর এরপর কতগুলো কাস্টমার দোকানে আসলো, কোনো কাস্টমারকে সে বললো না যে ভাইজান আমার মা অসুস্থ, কিছু টাকা লাগবে সাহায্য করে যান। সে তার মতো সেম দামে আবার ফুচকা বিক্রি করতেছিল। কতটা আত্মসম্মান ওনার। আসলে গরিব হলে হয় না, গরিবদের আত্মসম্মান থাকে। তাই আমি চিন্তা করলাম যে এই লোকটাকে তো সাহায্য করা দরকার। এখন তুমি হয়তো বলতে পারো যে ডিরেক্টলি টাকা পয়সা দিলেই হইতো, এভাবে নাটক করে টাকা দেওয়ার কি দরকার ছিল? তুমি তো ভালো করে জানো যে আমি দান গোপনে করতে পছন্দ করি, আমি কারোর সামনে শো অফ করে দান টান করতে পছন্দ করি না। তাই যখন দেখলাম যে পকেটে পঞ্চাশ দিন একটা নোট আছে, সেটাকে কাজে লাগালাম আর সেটা দিয়ে তোমাকে পাঠালাম।
আচ্ছা ঠিক আছে, মানলাম, কিন্তু তুমি ওই লোকটাকে যে নোটটা দিয়েছো, ঠিক আছে, ওইটার দাম মাত্র দুশো টাকা বাংলাদেশি, হ্যাঁ? আর তুমি ওনাকে কত টাকা দিয়েছো? বারো হাজার টাকা। কিসের জন্য?
আরে বাবা, সেটা তো তুমি আর আমি জানি, ওই লোকটাকে জানে নাকি?
বুঝছি বুঝছি, ভালো একটা কাজই করেছো। কিন্তু এই যে শোনো, আমি তোমার বউ, হ্যাঁ, মাঝে মাঝে আমার পিছনে তো এতগুলো টাকা ভাঙতে পারো, তাই না?
আচ্ছা ঠিক আছে বাবা, খরচ করবে, এবার বাসা চলো।
এই টাকা দিয়া এবার আমার মায়ের চিকিৎসা করাম, এবার আমার মা সুস্থ হইব, আমার মা আবার আগের মতো হাসবো, আমার মা আবার আগের মতো আমার লগে কথা কইব। আমার মা কতদিন ধরে আমার লগে হাইসা কথা কয় না, আমার বাজান কয়া ডাকে না, আমার মা। আমি আমি এখনই যাবো, এখনই মার চিকিৎসা করামু।